গ্রামটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই জন্যই অনেক সুন্দর লাগতেছে গ্রাম। ও মাই গড, ভালো দেখতে এত ভালো লাগে এই গ্রাম। এটা একটা গ্রাম, রোড একটা দেখতে ভালো লাগে, ভালোবাসার গল্প এখানে বোঝা যায় কেমন গ্রামের। তোমার টাহার অনেক টাকা তোমার। গ্রামের দৃশ্য দেখতে অনেক ভালো লাগে, এত সুন্দর একটা দৃশ্য গ্রামগঞ্জের। ভালো লাগার মানুষের গল্প শুনতে হলে গ্রামে বসবাস করতে হবে। আম গাছটা কত বড় হবে, কত বয়স হবে, দেখতে কিন্তু অনেক বড় গাছ, অনেক উঁচা, অনেক হাইট, অনেক বড় এই গাছটা। বাঁশ বাগান বাড়িতে খেজুর গাছ দেখতে মানুষের আসলে অনেক আনন্দ লাগে, অনেক উপভোগ করে মানুষ গ্রামের পরিবেশ, বাঁশবাগান, বাগান বাড়ি। আঁকা বাঁকা বাতাসের রোড দেখতে গ্রামের এই ধান, শ্যামল ধান দেখতে ভাই বিশ্বাস করবেন অনেক মানুষের জীবনের গল্পের কথাগুলো মনে পড়ে গ্রামের ভিতর। যারা ভিডিওগুলো দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে ভাই বন্ধুরা গ্রামের ভালোবাসা মানুষের ভিডিওটা কমেন্টে জানাই দেবেন যে কেমন লাগছে আপনাদেরকে। আপনারা তো সবাই সাপোর্ট করেন, ভালোবাসেন মানুষের জন্য। এটাই আমার আপনার দেশ বাংলাদেশ।